দুর্নীতি দমন কমিশনে আমরা যেটা দেখছি, আমাদের আস্তে আস্তে অভিযোগের সংখ্যা ক্রমশ কমে আসছে। Prevention is better than cure, এই কথাটা সকলে বিশ্বাস করে এবং আমাদের দুদক আইনে আমাদের দমনের থেকে কিন্তু প্রতিরোধের বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং দুর্নীতি দুর্নীতি প্রতিরোধের জন্য আপনার আমাদের উপজেলা জেলা পর্যায়ে কমিটি রয়েছে, তারা কাজ করছেন। আর দুর্নীতি রোধের জন্য আপনারা কোনো অভিযানের জন্য যে কথাটি বলেছেন, আপনারা জানেন দুর্নীতি রোধের জন্য আমাদের এনফোর্সমেন্ট কাজ করছে, আমাদের ফাঁদ কার্যক্রম চলে এবং যেখানে কিছু ফাঁদ কার্যক্রমে খুব সুফল পাওয়া গেছে, কিছু হাতে নাতে যারা ঘুষ দিচ্ছে বা নিচ্ছে উভয় পক্ষকে কিন্তু ধরা হচ্ছে এবং মিডিয়ার মাধ্যমে এটি প্রচার করা হচ্ছে। তো বিশেষ কার্যক্রম চলছে এবং এটি চলমান থাকবে। আমি মনে করি অত্যন্ত ইতিবাচক প্রভাব পড়বে এবং পড়ছে, এটার সুফল আমরা পাচ্ছি। কারণ হচ্ছে আমাদের কাছে যত অভিযোগ দেখবেন আস্তে আস্তে ক্রমান্বয়ে যদি কমে আসে, তখন বুঝবেন যে দুর্নীতি প্রতিরোধের আমাদের এই কার্যক্রমগুলি কাজ করছে। আমাদের দুর্নীতি দমন কমিশনে আমরা যেটা দেখছি, আমাদের আস্তে আস্তে অভিযোগের সংখ্যা ক্রমশ কমে আসছে।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
এই ধরনের অভিযান, এই ধরনের কার্যক্রমে সুফলতা আছে এবং এটা সবাই পাচ্ছে। এবং এই যে প্রচার হচ্ছে, আপনি মনে করেন দুর্নীতিবাজকে কেউ কিন্তু ভালোবাসে না, দুর্নীতিবাজকে সবাই অবজ্ঞা করছে, আপনারা এটা ভালো মতো দেখছেন, সবাই জানছে এবং আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন। সেই জন্য আমি মনে করি এই ধরনের আমাদের আর কার্যক্রম সাফল্যমণ্ডিত হবে এবং এটা সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রতিরোধের জন্যই কিন্তু আমাদের বিভিন্ন ব্যবস্থা আছে। আপনাদেরকে আমি একটু আগে বলেছি, সেটা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আপনার একটি কার্যক্রম আছে, সেটা হচ্ছে সততা স্টোর। সততা স্টোরে কোনো রকম আপনার সিসি ক্যামেরা থাকে না, কোনো রকম টিচার কিংবা কোনো দোকানদার কেউ কিছু থাকে না। সততা স্টোরে কিছু আইটেম দেয়া থাকে, একজন শিক্ষার্থী তিনি ওখান থেকে তার একটি কলম লাগবে বা পেন্সিল লাগবে, যেটি লাগবেন তিনি নিজে একটা নির্দিষ্ট বক্সে টাকা জমা দিয়ে সেই মূল্যটা তিনি রেজিস্টারে এন্ট্রি করে চলে আসছেন এবং তিনি একটা পেন্সিল নিচ্ছেন নাকি দুইটা পেন্সিল নিচ্ছেন এইটি তার তখনই পরীক্ষা হয়ে যাচ্ছে। তার মানে উনি একটি পেন্সিলের দাম দিয়ে একটি পেন্সিলই কিনছেন। এই প্রশিক্ষণটা আমরা দিচ্ছি, এটি কিন্তু প্রতিরোধমূলক ব্যবস্থা। এই গণশুনানিটা আসলে কেন করা হচ্ছে, গণশুনানির উদ্দেশ্য কি? উদ্দেশ্য আপনারা গভীরভাবে যদি দেখেন, এখানে আপনারা হয়তো তিনশো চারশো লোক আছেন। এই তিনশো চারশো লোক দিয়ে তো পুরো মনে করেন চাঁদপুরের সবাইকে কি আমরা কভার করতে পেরেছি? পারিনি। এই আমরা বিভিন্ন জেলায় এই গণশুনানির আয়োজন করে থাকি। এই চারশো পাঁচশো জনের মাধ্যমে এটা মাল্টিপ্লাই যখন হয়ে যাবে, আপনার কয়েক হাজার লোকের মাধ্যমে মধ্যে কিন্তু জিনিসটা বিস্তৃত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখেন আমাদের যারা সেবা দিচ্ছি, আমাদের সচেতনতা এবং যারা সেবা নিচ্ছি দুই পক্ষকে কিন্তু সচেতন হতে হবে।